আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জা লাগে। আমি নামাজ ছেড়েছি, মিথ্যা বলেছি, হারাম কাজ করেছি, এখন কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? এই প্রশ্নটাই তো আমাদের অনেকের ভেতরের কান্না। আর চলুন শুনি সেই জবাব, আল্লাহ নিজে কি বলেন গুনাহগারদের নিয়ে। কোরআনের প্রথম আহ্বান, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। অনুবাদ: বলুন, হে আমার সেই বান্দাগণ যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ সরাসরি ডেকেছেন আমার বান্দাগণ বলে। গুনাহ করলেও তিনি আপনাকে ত্যাগ করেননি। আসরফু মানে সীমা ছাড়িয়ে যাওয়া, মানে শুধু গুনাহ নয়, অত্যধিক গুনাহ। তারপরেও তিনি বলেছেন নিরাশ হয়েও না, এটা তার নির্দেশ। এটা কোনো সাধারণ ভরসা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পষ্ট ঘোষণা, তুমি ফিরে এলে আমি মাফ করব। এক ভাই ছোটবেলায় নামাজ শিখেছিলেন, কিন্তু পরে বন্ধুদের সাথে হারাম কাজে জড়িয়ে পড়েন। একদিন রাতে তিনি একা কান্নায় ভেঙে পড়লেন। শুধু একটি প্রশ্ন তার মনে, আল্লাহ আপনি আমাকে মাফ করবেন তো? সে রাতে তিনি এই আয়াত পড়লেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। তার জীবন বদলে যায়। আমরা কি শিখলাম? আপনি যত বড় গুনাহ করেন না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। শয়তান আপনাকে বলে তোমার আর আশা নেই, কিন্তু কোরআন বলে তুমি আল্লাহর বান্দা, আশা হারিও না। আসল হার না মানাই মানে আল্লাহর কাছে ফিরে আসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকবে ও আমার থেকে আশা রাখবে, আমি তোমার সব গুনাহ মাফ করে দেব, যতই সেগুলো বিশাল হোক না কেন। তিরমিজি। আপনার সব গুনাহের চেয়ে আল্লাহর রহমত অনেক বড়। আপনি যদি এখনই ফিরে আসেন, আল্লাহ আপনাকে এমনভাবে মাফ করবেন যেন আপনি কখনো গুনাহই করেননি। আমি জানি গুনাহ করেছি, তাওবা করব, কিন্তু আজ না, কাল করব। একবার জীবন ঠিক হয়ে যাক, তারপর বদলাব। কিন্তু ভাই, প্রশ্ন হচ্ছে, কালটা আসবে তো? তাওবার দরজাকে কি তখনও খোলা থাকবে? আল্লাহ কি বলেন? আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি।
অর্থ, তারা কি জানে না আল্লাহ তার বান্দাদের কাছ থেকে তাওবা কবুল করেন? কিন্তু কোরআনই আরেক জায়গায় বলে, তাদের তাওবা কবুল হবে না যখন মৃত্যু এসে যাবে। সূরা আন-নিসা আঠেরো। একজন যুবক গানের জগতে নাম করেছে, হারাম আয়ে সুখী। মা বারবার বলতেন, তাওবা কর বাবা। সে বলতো, আরে মা, এখন না, সময় আসবে। একদিন রাতে দুর্ঘটনা, হসপিটালে কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যুবরণ করেন। মায়ের চোখে একটাই কান্না, সে কি তাওবার সুযোগ পেল? হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাওবা কবুল করতে থাকেন যতক্ষণ না মানুষের গলা পর্যন্ত রূহ চলে আসে। তিরমিজি। গলা পর্যন্ত রূহ আসা মানে মৃত্যুর ঠিক আগ মুহূর্ত, যখন তাওবা আর কবুল হবে না। তখনই সবাই বদলাতে চায়, কিন্তু দেরি হয়ে যায়। আমরা কি শিখলাম? তাওবার দরজা খোলা, কিন্তু চিরকাল নয়। মৃত্যুর আগে আগে সময় দিলেও আল্লাহ নেন না। আজকেই তাওবা করা দরকার, কারণ কাল কোনো নিশ্চয়তা না। আপনি যদি আজ ঘুমিয়ে যান, কে জানে কাল ভোরে উঠবেন কিনা। আল্লাহ আজ আপনার অন্তরে তাওবার চিন্তা দিয়েছেন, এটাই সুযোগ। যতদিন আপনি জীবিত, তাওবার দরজা খোলা আছে। তাওবা মানে শুধু কান্না নয়, তাওবা মানে সময় থাকতে ফিরে আসা। আল্লাহ আজও আপনাকে ডাকছেন, ফিরে এসো, আমি আছি। আপনি হয়তো অনেকবার গুনাহ ছেড়েছেন, আবার ফিরে গেছেন, তাওবা করেছেন, আবার ডুবে গেছেন সেই পাপেই। এখন আপনি ভাবছেন, আল্লাহ কি আমাকে আর গ্রহণ করবেন? চলুন শুনি আল্লাহ কি বলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন। কোরআনের ঘোষণা, তাওবা কবুল করেন তাদের কাছ থেকে যারা অজ্ঞতাবশত গুনাহ করে, তারপর তাড়াতাড়ি ফিরে আসে। আর আল্লাহ সবকিছু জানেন ও হিকমতের মালিক। সূরা আন-নিসা আয়াত সতেরো। গুনাহ করে ফেলা মানেই আপনি খারাপ মানুষ নন। গুনাহ করে তাওবা না করা, সেটাই বিপদ। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা গুনাহ করে এবং বলে, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দিন। আল্লাহ বলেন, আমার বান্দা জানে তার একটি রব আছে যিনি গুনাহ নেয় ও মাফ করেন, আমি তাকে মাফ করলাম। তারপর সে আবার গুনাহ করে, আবার বলে, আল্লাহ আবার মাফ করেন। বুখারী ও মুসলিম। এটি তিনবার পর্যন্ত বলা হয়েছে। আল্লাহ প্রতিবার বলেছেন, আমি তাকে মাফ করলাম।
বাস্তব অনুভব। অনেক ভাই বোন আছেন যারা বারবার ভুল করেন, তারপর কান্না করেন, লজ্জা পান। একসময় তারা ভাবতে শুরু করেন, আল্লাহ আমাকে আর মাফ করবেন না, আমি তো প্রতারক। কিন্তু ভাই, আপনি প্রতারক নন, আপনি একজন ভাঙা হৃদয়ের তাওবাকারী। আপনি লড়ছেন নিজের নফসের সঙ্গে, এটাই আসল জিহাদ। সাহাবিদের দৃষ্টান্ত। হজরতে আবু মুরজিন একবার গুনাহ করে রাত্রি জেগে কাঁদছিলেন। কেউ বলল, তুমি তো বারবার গুনাহ করো। তিনি বললেন, আমি যদি এক হাজার বারও পড়ে যাই তবুও আল্লাহর দরজায় ফিরব, কারণ তার দরজার বাইরে কিছুই নেই। আমরা কি শিখলাম? আপনি গুনাহ করলেও আল্লাহ দয়া করতে ক্লান্ত হন না। শয়তান চায় আপনি হতাশ হয়ে আল্লাহ থেকে দূরে যান। বারবার ফিরে আসার সাহসটাই হলো ইমান। আল্লাহ বারবার ডাকছেন, তুমি ফিরে এসো, আমি আবার তোমাকে গ্রহণ করব। আপনি গুনাহ করছেন, কিন্তু আপনি ফিরে আসছেন। এই ফিরে আসাটাই আল্লাহর প্রিয়। তাই বলি, ভেঙে পড়ুন, কিন্তু আল্লাহর দরজার সামনে।
আপনি এখন তাওবা করেছেন, চোখের পানি ঝরেছে, অন্তর কেঁদেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন থেকে জীবনটা কেমন হবে? কিভাবে থাকব, কিভাবে বদলাবো, কোন পথে চলব? আজকে ইনশাআল্লাহ আমরা জানব তাওবার পর নিজেকে কিভাবে গঠন করতে হয়। প্রথম পদক্ষেপ, সৎ ও পরিপূর্ণ নিয়ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল কাজই নিয়তের উপর নির্ভরশীল। বুখারী। আপনি এখন বদলাতে চাচ্ছেন, তাই আপনার ভিতরে নিয়ত হতে হবে পবিত্র, আন্তরিক, একমাত্র আল্লাহর জন্য। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেন বদলাতে চাই? মানুষ দেখার জন্য না আল্লাহর জন্য? দুই, পরিপূর্ণ তাওবা মানে তিনটি বিষয়: গুনাহ ছেড়ে দেওয়া, কৃত পাপে অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে না করার দৃঢ় সংকল্প নেওয়া। যদি গুনাহটা কারো হক হয়, যেমন গীবত, ধোঁকা, ঋণ, তাহলে তাকে ক্ষমা চাইতে হবে বা হক ফিরিয়ে দিতে হবে। তিন, নতুন জীবন পরিকল্পনা বা অ্যাকশন প্ল্যান। তিনটি স্তর: ইবাদতে ফিরে যাওয়া, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো খুশু সহকারে, আল কুরআন তিলাওয়াত প্রতিদিন অন্তত দশ আয়াত, জিকির বিশেষ করে সকাল সন্ধ্যার, পরিবেশ বদলানো, পুরনো হারাম বন্ধুদের থেকে ধীরে ধীরে দূরে থাকা, ভালো মজলিস, দিনদার বন্ধু, ইসলামিক পরিবেশ খোঁজা।
হারাম পথ বন্ধ করা। যে সোর্স, প্ল্যাটফর্ম, লোক বা অভ্যাস আপনাকে গুনাহে টেনে নেয়, তা আজই ব্লক করুন। আপনার ফোন, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, রাতে একা থাকা, যাই হোক, যদি গুনাহে ডাকে তা থেকে পালিয়ে যান। যেমন ইউসুফ আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার রব, জেলখানাই আমার কাছে প্রিয় এদের আহ্বানের চেয়ে। সূরা ইউসুফ তেত্রিশ। সাহাবীদের উদাহরণ, হজরত মালিক ইবনে দিনার রাহমাহুল্লাহ এক সময় মদে আসক্ত ছিলেন, কিন্তু এক মেয়ের মৃত্যুর পর হৃদয় বদলে যায়। কান্দিলেন, তাওবা করলেন এবং হয়ে উঠলেন একজন আল্লাহ ভীরু আলেম। বদলানো সম্ভব যদি আপনার ইচ্ছা সত্যি হয়, যদি আপনি আল্লাহর জন্য কান্দেন। আমরা কি শিখলাম? তাওবার পরের জীবন এক নতুন জন্ম, গুনাহহীন পবিত্র জীবন। প্রতিদিন নিজেকে ভালোবাসুন আল্লাহর জন্য। বদল আনুন ধাপে ধাপে, কিন্তু শুরু আজই। আপনি যদি সত্যিই বদলাতে চান, আল্লাহ আপনাকে বদলে দেবেন। তাওবার পরে জীবন মানেই নতুন আলো, নতুন দিগন্ত, নতুন আমি। আপনি গুনাহ ছেড়েছেন, আপনি তাওবা করেছেন, আপনি এখন আল্লাহর পথে ফিরে এসেছেন। তাহলে জীবন কেন হঠাৎ কঠিন হয়ে গেল? আগে সবকিছু সহজ ছিল, এখন শুধু পরীক্ষাই পরীক্ষা। এই প্রশ্নে আজ হাজারো মানুষ বিভ্রান্ত। তাওবার পর কেন আসে দুঃখ, কষ্ট আর বঞ্চনা? কোরআনের জবাব, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ইমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত দুই। ইমান আনার মানেই হল আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন, কারণ আল্লাহ চান আপনি আসলেই সত্যিকারের মুমিন কিনা। বাস্তব দৃশ্য, আপনি গুনাহ ছেড়ে দিয়েছেন, একা হয়ে গেছেন, পুরনো বন্ধু নেই, জীবন কঠিন হয়ে গেছে। হঠাৎ রিজিকের সংকট, পরিবারের সমস্যা, আত্মীয়দের কথা কষ্ট দেয়। ভাই, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আপনি যেন জানেন, আপনি আল্লাহকে শুধু আনন্দের সময়ই ডাকেন না, কষ্টের সময়ও তার দিকেই ফিরে যান। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। তিরমিজি। আপনি যদি আজ কষ্টে থাকেন, তবে এটাও আল্লাহর ভালোবাসার চিহ্ন হতে পারে। তাওবার পর কষ্ট আসা মানে হল আল্লাহ আপনাকে গুনাহ মোচনের সুযোগ দিচ্ছেন।
উদাহরণ, হজরত উমর রাদিয়াল্লাহু আন ইসলাম গ্রহণের পর তার উপর মুশরিকরা নির্যাতন শুরু করে। কষ্ট এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনিই হয়ে গেলেন ইসলামের অন্যতম মূল স্তম্ভ। তাওবার পর আসা কষ্ট হল আল্লাহর পক্ষ থেকে ইমানের প্রশিক্ষণ, যেন আপনি ভিতর থেকে গড়েন, দৃঢ় হন, মজবুত হন। তাওবার পর কষ্ট মানে গুনাহের আগুন নিভে যাচ্ছে, অন্তর পরিশুদ্ধ হচ্ছে, আপনি দুনিয়ার প্রতি নয়, আল্লাহর প্রতি নির্ভর করতে শিখছেন। আপনি তাওবা করে আল্লাহর পথে ফিরেছেন, এখন তিনি আপনাকে প্রস্তুত করছেন একটি বিশুদ্ধ, শক্তিশালী, তাওয়াক্কুলি হৃদয়ের জন্য। সব কিছু ভালো হয়ে যাবে, শুধু ধৈর্য ধরুন, কারণ আল্লাহ আপনাকে ছেড়ে যাননি, বরং তিনি এখন আপনাকে গড়ে তুলছেন। আপনি তাওবা করেছেন, হারাম জীবন থেকে ফিরে এসেছেন, গুনাহের রাস্তা ছেড়েছেন, কিন্তু এখন একা লাগে, মনে হয় কেউ পাশে নেই, চারপাশের মানুষ আপনাকে বুঝতে চায় না। এই একাকিত্বে ইমান ধরে রাখবেন কিভাবে? কুরআনের আলো, নিশ্চয় যারা একাকী ভয় করে তাদের জন্য রয়েছে মাগফিরাত ও বড় প্রতিদান। সূরা মুলক বারো। আল্লাহ জানেন আপনি একা হয়েছেন, এবং এই একাকিত্বে যদি আপনি গুনাহ না করে তাকে স্মরণ করেন, তাহলে সেই ইবাদত অনেক বড়। একাকিত্ব মানে আল্লাহর সাথে সম্পর্কের সুযোগ। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন আপনি যদি বলেন, হে আল্লাহ, শুধু আপনিই আছেন, তখন সেই মুহূর্তে আপনি সিজদার সবচেয়ে গভীর তৃপ্তি অনুভব করবেন। রসুলের নিঃসঙ্গতা। হিজরতের সময় রসুল গুহায় ছিলেন, শুধু আবু বকর রাদিয়াল্লাহু আন সঙ্গে। কেউ ছিল না, আশ্রয় ছিল না, তাড়া করছিল একশো উটের লোভে মুশরিকরা। কিন্তু তবুও তিনি বললেন, তুমি কি মনে করো আল্লাহ আমাদের সাথে নেই? সূরা তাওবা চল্লিশ। একাকিত্ব মানে একা হওয়া না, বরং সেটা আল্লাহর সাথে একান্ত হওয়ার সময়। গোপনে গুনাহের ভয়। একাকী সময়ে শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে। হারাম ভিডিও, মেসেজ, চিন্তা এসব আসে যখন কেউ দেখছে না। কিন্তু আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, যদি বলেন, হে আল্লাহ, আমি একা, কিন্তু আপনি আমাকে দেখছেন, তখনই আপনি হবেন আল্লাহর প্রিয় বান্দাদের একজন।
আত্মনিয়ন্ত্রণের কৌশল: একাকিত্বে থাকা মানে নিজেকে পরিবর্তনের সময়। রাতের তাহাজ্জুদ, একান্ত আলাপ আল্লাহর সাথে, গোপনে কোরআন তিলাওয়াত, নিজের জন্য দোয়ার তালিকা তৈরি করা, একাকী সময়ে উদ্দেশ্যপূর্ণ কাজ, ইসলামিক বই, ভিডিও লিখা, সেবামূলক কাজ। যারা গোপনে ইবাদত করে তারা কিয়ামতের দিনে আরশের ছায়ায় স্থান পাবে। সহি বুখারী। সুতরাং আপনার নিঃসঙ্গতা কোনো অভিশাপ নয়, বরং এটি আপনার রুহানি গঠনের বিশেষ সুযোগ।
আপনি এখন গুনাহের পথে ফিরে যেতে চান না, কিন্তু চারপাশের পরিবেশ, সোশ্যাল মিডিয়া, মন মেজাজ সবই টেনে নেয় পুরনো পথে। তাই জানতে হবে কিভাবে নিজেকে রক্ষা করবেন। এক, নিয়ত প্রতিনিয়ত রিফ্রেশ করুন। আপনি কেন তওবা করেছেন, কেন বদলাতে চাচ্ছেন, বারবার মনে করিয়ে দিন নিজেকে, আমি আল্লাহর জন্য বদলাচ্ছি, যেন শয়তান আপনাকে বিভ্রান্ত করতে না পারে। দুই, শয়তানের ফাঁদ চিহ্নিত করুন। শয়তান খুবই ধূর্ত। সে সরাসরি বলে না হারাম করো, বরং বলে একটু দেখো, কিচ্ছু হবে না, তুমি তো আগে এসব করতে। তাই সেসব ট্রিগার পয়েন্ট চিহ্নিত করুন যেগুলো আপনাকে গুনাহে নিয়ে যায়, এবং সেগুলোর রাস্তা বন্ধ করুন। তিন, হারাম থেকে দূরে থাকা ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি গুনাহ করার সুযোগ পেয়েও শুধু আল্লাহর ভয় তা না করো, তবে সেটাও ইবাদত। তাই মনে রাখুন, আপনি যদি হারাম থেকে ফিরে আসেন, আপনি তখনও আল্লাহর প্রিয় বান্দা। চার, প্রি প্ল্যান তৈরি করুন। আগে থেকেই ঠিক করুন, যদি মন দুর্বল হয়ে পড়ে তাহলে কি করব। গুনাহের চিন্তা আসলে সাথে সাথে কোরআনের আয়াত পড়া, দৃষ্টি চলে গেলে চোখ নামিয়ে নেওয়া, গোপন গুনাহের দিকে মন গেলে অজু করে দুই রাকাত সালাত। পাঁচ, জিকির এবং দুয়ার সাথী হন। গুনাহ থেকে বাঁচার শক্তি আসে দুয়া থেকে। কিছু প্রতিদিনের দোয়া: আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি নাফসি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। মন গুনাহে ঝুঁকি পড়লে দোয়া শুরু করুন, হোক না সেটা নিঃশব্দে কান্না দিয়েই। ছয়, পরিবেশ বদলান। আপনার চারপাশের মানুষ, পেজ, ভিডিও, রিল সব কিছুই আপনাকে প্রভাবিত করে। তাই যদি সত্যি নিজেকে রক্ষা করতে চান, গুনাহের রাস্তাগুলো নিজ হাতে ব্লক করুন। App uninstall, YouTube subscription clean, নতুন বন্ধু যারা আপনাকে আল্লাহর পথে ডাকে।
সাত, নিজের ভবিষ্যৎ কল্পনা করুন, আল্লাহর সামনে দাঁড়ানো। একদিন আসবে, আপনি দাঁড়াবেন আরশের মালিক আল্লাহর সামনে। তখন আপনি কি বলতে পারবেন? হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, আমি গুনাহের পথে না গিয়ে আপনাকে ভালোবেসেছি। এই কল্পনা আপনার গুনাহের দিকে যাওয়ার পা থামিয়ে দেবে ইনশাআল্লাহ। গুনাহ থেকে দূরে থাকা সহজ নয়, কিন্তু আপনার প্রতিটি লড়াই আল্লাহ দেখছেন এবং তিনি বলেন, যারা চেষ্টা করে আমি তাদের পথ দেখাব। সূরা আনকাবুত ঊনসত্তর। আপনি যখন অন্ধকার থেকে আলোতে ফিরেছেন, গুনাহ ছেড়ে তাওবা করেছেন, তখন একটা প্রশ্ন আপনার ভিতরে ঘুরপাক খায়, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আমি তো অনেক গুনাহ করেছি, আমি তো দেরিতে ফিরেছি, আমি কি প্রিয় হতে পারি আল্লাহর কাছে? কোরআনের উত্তর, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা দুইশো বাইশ। আল্লাহ শুধু আপনাকে ক্ষমা করেন না, তিনি আপনাকে ভালোবাসেন, কারণ আপনি ফিরে এসেছেন। আমাদের ভাঙা মন আল্লাহর ভালোবাসা। আমরা মানুষ, বারবার ভুল করি, গুনাহে পড়ে যাই, কিন্তু আল্লাহ এমন একজন যিনি বলেন, তুমি যদি আমাকে মনে রাখো, আমি তোমাকে মনে রাখি। সূরা বাকারা একশো বাহান্ন। হাদিস থেকে ভালোবাসার গল্প। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তওবায় এতটাই খুশি হন যতটা খুশি হয় এক পথহারা যাত্রী তার উট ফিরে পেয়ে। সহিহ মুসলিম। চিন্তা করুন, আপনি গুনাহ ছেড়ে কান্না করে দোয়া করছেন আর আরশের মালিক আনন্দিত হচ্ছেন। আল্লাহর ভালোবাসার লক্ষণ। এক, তওবার পর আপনি কোরআনের প্রতি আকর্ষণ অনুভব করেন। দুই, গুনাহের প্রতি ঘৃণা তৈরি হয়। তিন, আপনি বারবার কান্না করে বলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। চার, আপনি একা হলেও আল্লাহর কথা ভাবেন। এগুলো আল্লাহর ভালোবাসারই নিদর্শন। আপনি বদলে গেছেন এবং আল্লাহ আপনাকে গ্রহণ করেছেন। নিজের কাছে প্রশ্ন, যদি আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে কেন এখনো ভয় পাই যে তিনি আমাকে ছেড়ে দেবেন? কারণ শয়তান চায় আপনি আত্মবিশ্বাস হারান। কিন্তু আপনি জানেন, আল্লাহ বলেন, আমার রহমত সমস্ত কিছুর উপর ব্যাপৃত। সূরা আল আরাফ একশো ছাপ্পান্ন। আপনি হয়তো অনেক দেরিতে ফিরেছেন, কিন্তু আল্লাহ তো অপেক্ষায় ছিলেন। আপনি আজ যখন সিজদায় মুখ রাখলেন, তখন আল্লাহ বলেন, তুমি আমার কাছে ফিরে এসেছ, আমি তোমাকে ভালোবাসি।
আপনি তওবা করেছেন, গুনাহ ছেড়েছেন, মন ভেঙেছে, চোখে কান্না এসেছে। এখন প্রশ্ন একটাই, এই অবস্থায় কিভাবে টিকে থাকবেন, যেন আবার সেই আগের অন্ধকারে ফিরে না যেতে হয়। এক, নতুন জীবন মানে নতুন অভ্যাস। আপনি বদলে যেতে চান, তাহলে অভ্যাস বদলাতে হবে। যেমন ভোরবেলা ফজর সালাত ও কোরআন, দিনে অন্তত পাঁচ থেকে দশ মিনিট দুয়া, রাতে তাহাজ্জুদের অভ্যাস, মোবাইল ব্যবহার নিয়ন্ত্রণ, হালাল কন্টেন্ট ফোকাস। এই সব ছোট ছোট অভ্যাস আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। দুই, রাতে আল্লাহ কাছে কাঁদুন। আপনার রাতই আপনার সিক্রেট শক্তি। সবাই যখন ঘুমায়, আপনি যখন কান্না করে বলেন, হে আল্লাহ আমাকে ধরে রাখুন, তখন সেই কান্না হয় ইমানকে বাঁচিয়ে রাখার ওষুধ। তিন, প্রতিদিনের দুয়া এবং জিকির রুটিন করুন। আল্লাহর সাথে কানেকশন বজায় রাখতে চাইলে দুয়া এবং জিকিরই একমাত্র অবলম্বন। উদাহরণ, সকাল সন্ধ্যার জিকির, ইয়া মোকাল্লিবাল কুলুব দোয়া, আল্লাহর নিরানব্বই নামের মাধ্যমে ডাকা। চার, নিয়মিত কোরআনের সাথে সংযুক্ত থাকুন। আপনি যদি আল্লাহর কিতাব থেকে দূরে যান, তাহলে শয়তান আবার সুযোগ পাবে। দিনে মাত্র এক আয়াত হলেও তেলাওয়াত করুন, বুঝে পড়ুন, বাস্তব জীবনে কাজে লাগান। পাঁচ, সতর্ক বন্ধুমহল গড়ে তুলুন। বন্ধু বানান যারা আপনাকে ইমানি আলোতে রাখবে। কাউকে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার করুন, যিনি আপনাকে মনে করিয়ে দেবেন, ভাই আপনি বদলেছেন আল্লাহর জন্য। ছয়, মসজিদ সেন্ট্রিক জীবন গড়ে তুলুন। মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং ইমান চাঙ্গা রাখার পরিবেশ। সাপ্তাহিক খুতবা, ইসলামিক ক্লাস, ভাইদের সঙ্গে সময়, এগুলো আপনাকে সামনের পথ দেখাবে। সাত, ভবিষ্যতের জন্য একটি প্ল্যান তৈরি করুন। শুধু ভালো মানুষ হতে চাই বললে হবে না, বরং লিখে ফেলুন, আমি কেমন মানুষ হতে চাই, কোন অভ্যাস ছাড়তে হবে, কোন অভ্যাস গড়ে তুলতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য লক্ষ্য নির্ধারণ করুন, তাহলেই সেই পথে আল্লাহ সাহায্য করবেন। আপনি গুনাহ থেকে ফিরে এসেছেন, এখন আল্লাহ আপনাকে একটি নতুন জীবন দিয়েছেন। এখন আপনি শুধু একজন তওবাকারী নন, বরং আপনি এখন আল্লাহর প্রিয় একজন মানুষ। নিজের এই পরিচয় ভুলে যাবেন না।